হাই নমস্কার, welcome to Ghore Baire Susmita new vlog. তো আজকে আমরা যাচ্ছি আমার এক পিসির বাড়ি। আমরা রয়েছি এখন খিদিরপুর মোড়ে, আর আমাদের যে বাস 222 নম্বর সেটা আসছে ওদিক দিয়ে। আমরা এখানে বাস থামিয়ে উঠে পড়লাম বাসেতে। তো আমি এখানে একটু স্পিডটা একটু বেশি রেখেছি, কারণ তোমাদের নইলে তোমরা বোরিং লাগবে তোমাদেরকে ভিডিওটা, তাই জন্য একটু স্পিডটা বাড়িয়ে রেখেছি। তো এখন আমরা হেস্টিংস ছাড়িয়ে এগিয়ে চলেছি। এখানে হচ্ছে গিয়ে ডান দিকে পড়েছে হচ্ছে গিয়ে মোহাম্মদ আলী পার্ক। আর আমাদের বাঁ দিকে যে তোমরা ব্রাউন কালারের থাম দেওয়ার জায়গাটা দেখলে সেটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একটা গেট। আমরা এখানে টিকিটও কেটে নিলাম, কারণ পাবলিক ট্রান্সপোর্টের জন্য টিকিট হচ্ছে মাস্ট, ওই জন্য। আর দূরে যে হলুদ রঙের যে অ্যারো দিয়ে বাড়িটা তোমাদের দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসেছিলেন। আর আমরা সব আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এদিক দিয়ে যাওয়া যায় হচ্ছে ডানলপ, কলেজ স্ট্রিট, সব দিকের রাস্তা এখানে রয়েছে। আর আমরা প্রকৃতি দেখতে দেখতে বাঁ দিকে বেঁকে চলে এলাম গালিফ স্ট্রিটে। এখানে গাছ, পশু পাখি, গৃহপালিত পশু পাখির মানে বিভিন্ন জিনিস সবই এখানে পাওয়া যায়। তো আমরা চারদিক দেখতে দেখতে চলে এলাম টালা ব্রিজে। আর ওই দূরে দেখা যাচ্ছে টালা ট্যাঙ্ক, যেখানেই অনেক আগে আমাদের জল আসতো ওই ট্যাঙ্ক থেকে। তো আমরা প্রায় পৌঁছেই গেছি। দেখো বাস পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ এই বাসটাই এমন বাস যে এত দূরের বাস যে পুরো বাস ফাঁকা হয়ে যায় লাস্টে স্ট্যান্ডে যেতে যেতে। আর আমরা পরে নেমে পড়েছি সিথির মোড়ে। আর এই রইল অটো স্ট্যান্ড, আর পেছনে তোমরা দেখতেই পাচ্ছ একটা সার্কাস চলছে। আর সার্কাসে অটো মানে সার্কাস না দেখে অটো ধরে চলে এলাম হচ্ছে গিয়ে বরানগর যে জল প্রকল্প রয়েছে সেইখানে, যেখানে আমার পিসির বাড়ি। তো পিসির বাড়ির এই যে আমরা একটু ছাদে উঠে পড়ছি, কারণ পিকনিকটা ছাদেই হচ্ছে। তো এই যে পুরো তিরপল পাতা রয়েছে, ওপরে তিরপল খাটানো রয়েছে। আমি ওদিকটাতে একটু এদিক ওদিক দেখছি, আর মা এখানে ভিডিওটা করছিল। এই দেখো এখানে কমলা লেবু রাখা রয়েছে, আমার পিসুন এনেছে। এখানে সব টিফিন জল সব রাখা রয়েছে। এই দেখো কত সুন্দর একটা রোদ ঝলমলের দিনে আমরা গেছিলাম। আর এখানে রয়ে হচ্ছে কি মাটন। তো দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু আরও এটাকে কষাতে হবে, নইলে ঠিক টেস্টটা পাওয়া যাবে না। তো এখানে আমার বাপি এসেই শুরু করে দিয়েছে রান্না করতে। তো আমার পিসুন ওখানে একটু সব গুছিয়ে গাছিয়ে রাখছে যাতে অতিথিদের কোনো অসুবিধা না হয়। আর ওই দিক দিয়ে আমার আসে পিসি।
দেখে নাও, এই দেখো, এইটা হচ্ছে আমার পিসি বানিয়েছে বাড়িতে ফ্রুট কেকটা। আমি প্রথমে এসে দেখেই অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ফ্রুট কেক। আমি তো ভাবলাম যে হয়তো কেনা, কিন্তু না, ওটা বানানো। আর এটা হচ্ছে আমার মা বানিয়েছে fruit cake, normal chocolate cake. এটা আমার এই যে পিপি, আমার মা বলেছিল, পিপি মানে পিপি আমার মাকে বলেছিল আনতে, ওই জন্য মা বানিয়ে এনেছে। এই যে পিপি কাটছে, যে পিপি আর পিসুন খাচ্ছে ওদিকে। এই যে পিসুন বলছে খুব ভালো হয়েছে। ভয়েসটা দিইনি, কারণ ভয়েস দিলে অন্যরকম অনেক ভয়েসই এতে আছে, ওই জন্য। আর এটা হচ্ছে আমার পিসি পিসুনের বাড়ির দুটো টিয়া পাখি, একজন হচ্ছে পুটু আর একজন হচ্ছে ছোটু, সরি ছোটি, একজন পুটু একজন ছোটি। তো দেখো কি সুন্দর জানলার যে পর্দার যে রডটা, তার মধ্যে দুজন খুব সুন্দর বসে রয়েছে। পুটু হচ্ছে 11 বছর ধরে সেই বাড়িতে রয়েছে, আর ছোটি হচ্ছে এই সবেমাত্র 1 বছর হয়েছে। পুটুর একটু খিদে পেয়েছিল, ওই জন্য একটু নিচে এসে পেয়ারা খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরা কিন্তু খুব ভালো কথা বলতে পারে। আমরা যখনই ঘরে ঢুকেছিলাম দরজা নক করে, তখনই পুটু চিৎকার করে বলছে কে রে কে রে বলে চিৎকার করছিল। ওই দেখো পুটুর হচ্ছে কি খাবার নিয়ে খুব টেনশন, যে যদি ওর খাবার কেউ খেয়ে নেয়। তো এখানে আমার 3 পিসি রয়েছে, এক পিসির বাড়িতে এখানে, আর দুই পিসি এখানে এসছে। এই হচ্ছে আমার এক দিদি, আর পেছনে হচ্ছে আমার মেজো জেঠু। এই যে আমার মা পেঁয়াজকলি ভাজা করছে, আর এখানে আমার বাপি একটু বাসনগুলো ধুয়ে নিচ্ছে, যাতে মানে খাবার বাড়ার জন্য, যাতে এই বড় বড় গামলা যে খাবারগুলো রাখা যায় সেগুলো যেন একটু ছোট একটা জায়গা তুলে নিয়ে সার্ভ করা যায়। এখানে হয়েছে ভাত, ভেজ ডাল, এখানে পনিরও দেওয়া রয়েছে ছোটো ছোটো করে। এখানে রয়েছে পেঁয়াজকলির ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, এখানে রয়েছে বেগুন ভাজা, কাতলা মাছের ঝাল, আর এখানে আরও কিছু খাবার রয়েছে। আর আগে আমরা খেতে বসে গেছি, এখন প্রায় 3টের মতন বাজে। তো এখানে দিদি, ইচ্ছে, আর ওদিকে পিসুন বসেছে, আর এদিকে আমার মেজো জেঠু এক পিসুন, তারপর বাপি, আমি আর আমার এখানে দিদুন বসেছি। খাবারগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখো, এই যে হচ্ছে সেই মাটন, পুরো গোলবাড়ির যে মাটনটা হয় পুরো ব্ল্যাক কালারের, একদম সেন্টটা এত সুন্দর বেরিয়েছে। কাতলা মাছের ঝাল তো তোমাদের দেখাইলাম।
আর এটা হচ্ছে, দাঁড়াও আটকে গেছে, মা একটু খুলে নিক তারপরে বলছি। হ্যাঁ, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, যেটা সর্ষে দিয়ে তৈরি করা হয়েছে।
মানে পাবদা, সর্ষে পাবদা। আর এটা হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল। তো এখানে রয়েছে চাটনি আর মিষ্টি। পাঁপড় ভীষণ করেনি, কারণ আমরাই বারণ করেছিলাম করতে। আর এখানে রয়েছে তালশাঁস সন্দেশ, আর ওদিকে একটা ক্ষীরের একটা সন্দেশ, মিষ্টি। সব খাবারই খুব সুন্দর হয়েছে। আর আমার বিকেল হতে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ বরানগর হচ্ছে খুবই ঐতিহ্যশালী একটা স্থান। তো আমরা এদিকে গঙ্গার ঘাটের এই পার দিয়ে আমরা ওদিকে দেখতে পাচ্ছি বেলুড় মঠ। পুরো বেলুড় মঠের মধ্যে দর্শন হয়ে গেল। দেখো ওই যে বেলুড় মঠের মেন যে মন্দির, সেটাও দেখা যাচ্ছে, পুরো সবটাই এখান দিয়ে দেখা যাচ্ছে এই পার দিয়ে।
আমরা গঙ্গা ঘাট দিয়ে ডান দিকে ভেবে চলে যাচ্ছি আর একটা ঐতিহ্যশালী স্থানে, জয়মিত্র কালীবাড়ি। এই জয়মিত্র কালীবাড়ি দেখো, আমরা ঢুকে পড়লাম জয়মিত্র কালীবাড়িতে। মেন গেটটা বন্ধ ছিল বলে আমরা একটা সেকেন্ড গেট দিয়ে ঢুকলাম। দেখো পুরোটা দক্ষিণেশ্বরের মতন, সামনে নাট মন্দিরটা। আসলে নাট মন্দিরের পাশে যে বিল্ডিংটা দেখছো ওইখানে ছিল, কিন্তু ওই বিল্ডিংটা শুরু হওয়ার পর নাট মন্দিরটা ভেঙে মন্দিরের সামনে করে দেওয়া হয় আর ওখানে বিল্ডিং করা হয়। আর একটা বিশেষ কারণবশত ওই বিল্ডিংটা তৈরি হচ্ছে না। তাহলে বুঝতেই পারছো কতটা সুন্দর মায়ের লীলা। আর এই মন্দির তৈরি হয়েছিল যে দক্ষিণেশ্বরের মন্দির তার থেকেও আগে, 5 বছরের মতন আগে। এই মন্দিরে যে প্রতিষ্ঠিত দেবী হলেন দেবী করুণাময়ী। এই দেবী করুণাময়ীর যে কোষ্ঠী পাথরের মূর্তি, সেটি তৈরি হয়েছিল যে পাথর দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের যে মা ভবতারিণীর বিগ্রহ তৈরি, সেই পাথর দিয়ে। সেই পাথরের তিনটি খণ্ডকে তিনটে মূর্তি তৈরি হয়ে যায়। তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম মূর্তি হচ্ছে এইটি, মা করুণাময়ী। এই মন্দিরে যে প্রতিষ্ঠিত মাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন ছোট মাসি, আর এই মন্দিরকে বলতেন ছোট মাসির বাড়ি বলতেন। আমরা এখন এই যে 12টা শিব মন্দির রয়েছে, দক্ষিণেশ্বরের মতনই এখানেও 12টা শিবলিঙ্গ মন্দির রয়েছে। তো আমরা এখানে একটু প্রদক্ষিণ করে করে দেখছি ভাস্কর্যগুলো, কত সুন্দর করে কারুকার্য করা। এত সুন্দর ভাস্কর্য এখনকার দিনে কোনো কনস্ট্রাক্টরই করতে পারবে না। খুবই সুন্দর। দরজাগুলো এখন বন্ধ, এখন মন্দিরটা খোলেনি, 4টে নাগাদ খুলবে। আমরা ওই 3:50 নাগাদ মতো এসছিলাম। যখন ঘুরে দেখা হয়ে গেছে বেরিয়ে যাব, তখনই মায়ের লীলা অনুযায়ী কেমন এসে একজন দরজাটা খুলে দিলেন। তো এখানে মা কত সুন্দরভাবে দরজাটা কেউ খুলে দিল আর আমরা মায়ের দর্শন পেয়ে গেলাম। মায়েরও ইচ্ছে ছিল আমাদের দর্শন দেওয়ার, আর আমাদেরও ভাগ্যে লেখা ছিল মায়ের দর্শন পাওয়ার। তো দরজাগুলো এখন বন্ধ। আর এই 12টা শিবলিঙ্গের 12 রকমের নাম রয়েছে। সেই 12 রকমের নামের ভিডিও আমি তোমাদের এই ভিডিওতেই দিয়ে দেবো। নিশ্চয়ই তোমরা পুরো ভিডিওটা দেখবে আমি আশা করি।
এখন একটু পরিচর্যার অভাবে এখন এই মন্দিরটা একটু আগাছায় পূর্ণ করে হয়েছে। দেখো এদিক ওদিক কত রকম আগাছা জন্মেছে, কিন্তু মন্দিরের যে মেন স্ট্রাকচারটা সেটা কত সুন্দরভাবে এখনও অক্ষত রয়েছে। দেখো এখন কেমন মায়ের মন্দির খোলা রয়েছে। আমরা এসেই তো অবাক, যখন প্রথম দেখে গেলাম তখন বন্ধ। এই দেখো মায়ের সেই অপূর্ব সেই সুন্দর বিগ্রহ। এটা কিন্তু সেই নবীন। তো আমার এখানে পিপি এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে বলছেন, চলো আমরা একটু শুনে নিই।
সময় মানে দেখে ওনার ভালো লাগে। তো তারপরে ওনার মনে মনে হয় যে তাহলে তার আগে ভবতারিণীর মন্দির একটা স্থাপন করবে ভেবেই ছিলেন। তো এই মন্দিরটা দেখে মাকে দর্শন করে ওর ভালো লাগে ওনার। তারপরে অনেক মানে উনি তো ওই জায়গাপত্র পাচ্ছিলেন না করছিলেন না, সব তো তারপর তো পরের গল্প। দিয়ে ওই দক্ষিণেশ্বরে, ওটা কিন্তু মুসলিম কবরস্থান ছিল জানো তো, দক্ষিণেশ্বরে যেটা মন্দির হয়েছে, 20,000 টাকা দিয়ে ওই জমিটা কিনেছিলেন। কিনে ওখানে উনি মন্দির করেছিলেন, কারণ তখনকার দিনে মন্দির স্থাপন বা পুজোর অধিকার ছিল না, তাই জন্য ওটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরটা।
তোমরা শুনতেই পেলে যে আমার পিপি কত সুন্দরভাবে এই মন্দিরের ইতিহাসটা তুলে ধরলো। তো আরও কিছু, এই মন্দিরটা যখন এত পুরনো, এত ঐতিহ্যশালী, তার মানে সেই কালী পুজোয় কোনো বিশেষ ঘটনা ঘটে, সেই ঘটনার কথা আমি পিপির কাছে জেনে নেব।
হ্যাঁ।
পুজোটা ভালোই সুন্দর দেখতে লাগে। আর একটা আমাদের এখানের একটা বিশেষত্ব হয়, এই মায়ের সামনেটায় বাইরেটাতে এখানে একটা 108টা প্রদীপ সাজিয়ে দেওয়া হয়।
হ্যাঁ।
প্রত্যেকটা কুমারী, বিবাহিত যে কোনো মেয়েই এসে জ্বালাতে পারে। ওটাকে ওরা বলে আলোকমালা। এটা মায়ের সামনে প্রদীপটা জ্বালানো হয়, দেখতে অপূর্ব লাগে।
আচ্ছা, আচ্ছা।
এবছরে যেমন স্বস্তিকের মতন করে 108টা প্রদীপকে সাজানো হয়েছিল, এক এক বছর এক এক রকম করে সাজায়, ভালো লাগে দেখতে। তোমরা আশা করবো তোমরা আসবে, এসে দেখবে, এক বছর দেখবে, ভালো লাগবে, তখন প্রতি বছর আসতে ইচ্ছে করবে।
আচ্ছা।
এটা হচ্ছে আর একদিনের ছবি, অন্য একদিন এসে তুলেছিলাম, সেদিনকে অন্ধকার ছিল বলে ভেতরটা তুলিনি। তো এখানে আমরা কত সুন্দর মায়ের বিগ্রহকে দর্শন করে প্রণাম করে চলে এলাম কাঁচের মন্দিরে। পেছন দিকে একটা রাস্তা দিয়ে আমরা চলে এসেছি কাঁচের মন্দিরে। এইটা হচ্ছে কাঁচের মন্দিরের ভেতরেই, কিন্তু একদম ভেতরে তোমাদের দেখাই। ধরো এখানে দেখো কত সুন্দর সব পাখি রেখেছে। দেখো এখানে হলুদ একটা আলো দেখতে পাচ্ছ, সেইখানটায় ক্যামেরা অ্যালাউড ছিল না, ওই জন্য তোমাদের ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে মেন গেট, কিন্তু অপূর্ব সুন্দর সেই মন্দির। তো ঘুরে চলে এলাম বাড়িতে। তো এখানে আমার পিপি স্ন্যাক্সের জন্য তৈরি করছে চিকেন সাটে আর কফি, আমরা এখানে খেয়ে নেবো। এই দেখো চিকেন সাটে ভাজা হচ্ছে। তো আমরা এখানে খেয়ে নিয়ে ব্লগ শেষ করলাম। Thanks for watching, tata.